নমস্কার। তো সবাইকে আমি আর একাডেমিতে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এখানে কয়েকটি প্রশ্ন আছে, প্রশ্নগুলির উত্তর তোমরা তো জানবে ভিডিওটির মাধ্যমে। দেখো, প্রথমে যে কোয়েশ্চেনটি আছে সেটি হচ্ছে জাতিসংঘের স্থায়ী সদস্য রাষ্ট্র কয়টি আছে? তো এখানে চারটি অপশন রয়েছে, দেখো এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে এ, জাতিসংঘের স্থায়ী সদস্য রাষ্ট্র হচ্ছে পাঁচটি। তো এখানে শুদ্ধ অপশন হচ্ছে এ। তারপরে দেখো এই জাতিসংঘের যে পাঁচটি সদস্য রাষ্ট্র আছে সেগুলির নাম কি কি, তো তোমরা সেগুলি মনে রাখার চেষ্টা করো। নামগুলি হচ্ছে, তো যে পাঁচটি সদস্য রাষ্ট্র আছে সেগুলি হচ্ছে, প্রথমটি হচ্ছে আমেরিকা, তারপরটি চায়না, তারপরটি হচ্ছে ইউনাইটেড কিংডম, তারপরটি হচ্ছে রাশিয়া এবং তারপরটি ফ্রান্স। তো এই পাঁচটি রাষ্ট্রের নাম তোমরা মনে রাখার চেষ্টা করবে। তারপর দেখো দু নম্বরে যে রয়েছে, সূর্যকিরণ চর্চা কোন দুটি দেশের মধ্যে সম্পূর্ণ হয়েছে? তো এখানে চারটি অপশন আছে, এর মধ্যে শুদ্ধ যে উত্তরটি সেটি হবে ভারত এবং নেপালের মধ্যে। শুদ্ধ উত্তরটি হবে বি, ভারত এবং নেপালের মধ্যে সূর্যকিরণ চর্চা এই দুটি দেশের মধ্যে হয়েছে। তারপরের প্রশ্নটি দেখো তিন নম্বর, পয়েমের সম্পূর্ণ নাম কি? তো এখানে পয়েমের যে সম্পূর্ণ নামটি সেটি মনে রাখার চেষ্টা করবে। দেখো চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে পিএসএলভি, সি নাম্বার অপশনটি শুদ্ধ, পিএসএলভি অরবিটাল এক্সপেরিমেন্টাল মডিউল। তো সি নাম সি নাম্বার যে অপশনটি সেটি শুদ্ধ। তারপর চার নম্বর প্রশ্নটি দেখো, জাতিসংঘের অস্থায়ী সদস্যের সংখ্যা রাষ্ট্র কয়টি? তো এখানে অপশন দিয়েছে চারটি, পনেরো, সতেরো, পঁচিশ, আঠাশটি। এখানে তো এখানে অপশনের মধ্যে ভুল রয়েছে, তো তোমরা শুদ্ধ করে নেবে। তো এখানে এটি পনেরোটি হবে না, দশটি হবে।
তো তো শুদ্ধ অপশনটি হবে এ, আর দশটি। জাতিসংঘের অস্থায়ী সদস্যের সংখ্যা হবে মোট দশটি, কিন্তু এখানে অপশনটি ভুল দেওয়া আছে, তো তোমরা শুদ্ধ করে নেবে। জাতিসংঘের অস্থায়ী সদস্যের সংখ্যা রাষ্ট্র দশটি বর্তমানে। তারপরে দেখো, পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? তো পৃথিবীর বৃহত্তম মহাদেশটি হচ্ছে অপশন বি, চারটি অপশনের মধ্যে অপশন বি শুদ্ধ, এশিয়া মহাদেশ। তাছাড়া পৃথিবীতে বর্তমানে মহাদেশ কয়টি আছে টোটাল? মোট মহাদেশের সংখ্যা হচ্ছে ষাটটি। তো ওই ষাটটি মহাদেশের নাম কি কি জেনে রাখো। তো ষাটটি মহাদেশ হচ্ছে এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া ও অ্যান্টার্কটিকা বা কুমেরু মহাদেশ। তো পৃথিবীতে বর্তমানে ষাটটি মহাদেশ আছে, এর মধ্যে সবচেয়ে বৃহত্তম মহাদেশটি হচ্ছে এশিয়া। তো শুদ্ধ উত্তরটি হবে অপশন বি। তারপর দেখো ছয় নম্বরের যে প্রশ্নটি, পৃথিবীতে মোট কয়টি মহাসাগর আছে? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন এ, পাঁচটি পাঁচটি মহাসাগর আছে। তো সেই মহাসাগরগুলির নামগুলি তোমরা জেনে রাখো। প্রথমটি হচ্ছে প্রশান্ত মহাসাগর, তারপরটি হচ্ছে আটলান্টিক মহাসাগর, তারপরটি হচ্ছে ভারত মহাসাগর, উত্তর মহাসাগর এবং দক্ষিণ মহাসাগর। তো তার নাম তারপর দেখো সাত নম্বরের যে প্রশ্নটি, সেটি হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মহাসাগর কোনটি? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন ডি, প্রশান্ত মহাসাগর। তারপর দেখো আট নম্বর প্রশ্নটি, সম্পূর্ণ দক্ষিণ গোলার্ধে থাকা মহাদেশটির নাম কি? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ অপশনটি হবে অপশন সি, কুমেরু বা অ্যান্টার্কটিকা মহাদেশ হচ্ছে সম্পূর্ণ দক্ষিণ গোলার্ধে থাকা মহাদেশ। তারপর নয় নম্বরের যে প্রশ্নটি, সেটি হচ্ছে নীল নদী কোন মহাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? তো এখানে চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হবে নীল নদী আফ্রিকা মহাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে।
তারপরে দশ নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, পৃথিবীর উপরিভাগের কঠিন অংশ যেখানে আমরা বসবাস করি তাকে কি বলে? তো এখানে দেখো চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে পৃথিবীর যে কঠিন অংশ সেটি হচ্ছে স্থলমণ্ডল। অর্থাৎ চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তর হবে বি। তো পৃথিবীর স্থলমণ্ডলে আমরা বসবাস করি, অর্থাৎ পৃথিবীর উপরিভাগের কঠিন অংশ যেটি স্থলমণ্ডল, সেটা সেখানে আমরা বসবাস করি। তো ধন্যবাদ, এখানে দশটি প্রশ্নের উত্তর তোমরা জেনেছো। তাছাড়া তোমরা এটিও জেনে রাখো যে পৃথিবীর উপরিভাগে মোট এখন বর্তমানে পৃথিবীর উপরিভাগে কয়টি মণ্ডল আছে? তো পৃথিবীর উপরিভাগে চারটি মণ্ডল আছে, এর মধ্যে প্রথমটি হচ্ছে স্থলমণ্ডল, তারপরটি জলমণ্ডল, তারপরটি হচ্ছে বায়ুমণ্ডল এবং তারপরটি হচ্ছে জীবমণ্ডল। অর্থাৎ পৃথিবীর উপরিভাগে চারটি মণ্ডল আছে। তো এগুলি তোমরা মনে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।